মাজারের মধ্যে যদি ভুল কোনো কাজ হয়, এই কাজগুলো দূর করতে হবে, কিন্তু মাজারওয়ালার মাজার ভাঙা যাবে না। আমি আপনাদেরকে একটা যুক্তি দিই, যুক্তিটা আপনারা ঠান্ডা মাথায় খেয়াল করুন। ধরুন আপনি একটি সাদা কাপড় পরলেন, কি পরলেন? সাদা সাদা একটি কাপড় পরলেন। কাপড়ের মধ্যে যদি ময়লা হয়, সাদা কাপড়ের মধ্যে ময়লা হলে বেশি দেখা যায়, ঠিক কি না? তো সাদা কাপড়ের মধ্যে যদি ময়লা হয়, আমরা কি এ কাপড় খুলে ছিঁড়ে কি ফেলে দিই? দিই না। আমরা কি করি? আমাদের ওই সাদা কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, আমরা ওই ময়লা দূর করার জন্য কাপড়টা ধুয়ে মুছে পরিষ্কার করি। একইভাবে যারা হক্কানি রব্বানি, আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, তাকওয়াবান আল্লাহর বান্দা, যাদের মাজার আছে, ওই মাজারের মধ্যে যদি কোনো ময়লা আবর্জনা হয়, যদি কোনো ভণ্ডামি চলে, ওই ভণ্ডামি দূর করতে হবে, কিন্তু মাজারওয়ালার মাজার ভাঙা যাবে না। আপনি মাজার কেন ভাঙবেন? মাজারওয়ালার কী দোষ? যারা ভণ্ডামি করছে আপনি তাদেরকে দূর করুন, যারা মাজারের মধ্যে গিয়ে সিজদা করে তাদেরকে মাজার থেকে বের করুন, কিন্তু মাজারওয়ালার মাজার ভাঙার কোনো যৌক্তিকতা আমরা দেখি না। সেজন্য আল্লাহর বন্ধুগণের মাজার কখনো ভাঙা যাবে না। এই মাজারের মধ্যে যে দেওয়াল আছে, মাজারের পিলার আছে, মাজারের বিভিন্ন সৌন্দর্য একটা সীমানা আছে, এগুলো যে আপনি ভাঙছেন, মাজারের যে সীমানা, মাজারের যে দেওয়াল, এগুলো কি কোনো অপরাধ করেছে? করে নাই। তাহলে এগুলো কেন ভাঙবেন? মাজারওয়ালা যিনি আল্লাহর ওলি, তার ওই রওজার মধ্যে কেন আক্রমণ করবেন? তার তো কোনো অপরাধ নাই, তিনি তো ওনার রওজা শরীফের মধ্যে আছেন। সেজন্য যারা মাজারওয়ালা, তারা হক্কানি রব্বানি আল্লাহর বান্দাগণ, তাদের উপর কোনো রকম হামলা বা তাদের উপর কোনো রকম আক্রমণ করা যাবে না। যদি কেউ ভণ্ডামি করে, যদি কেউ মাজারে গিয়ে সিজদা করে, যদি কোনো হারাম কাজ করে, যদি মাজারের মধ্যে গিয়ে কোনো নারী পুরুষ অবাধ মেলামেশা করে, আমরা এই সমস্ত ভণ্ডামিগুলো, এই সমস্ত হারাম কাজগুলো দূর করার জন্য আমরা শতভাগ চেষ্টা করব, ঠিক কিনা বলেন? কিন্তু মাজারওয়ালার মাজারে আক্রমণ করা যাবে না। আপনি ধরুন মাজার ভাঙলেন, মাজার ভাঙার পরে পরবর্তীতে আপনি কি করবেন? আজকে মাজার থাকার কারণে, আল্লাহর বলিগণের মাজার থাকার কারণে আমার যুবক শ্রেণীর ভাইয়েরা তারা সপ্তাহে একদিন হলেও মাজারের মধ্যে যায়। জুমার দিনে মাজার গিয়ে তারা কি করে? জিয়ারত করে, আল্লাহর বলিগণের সাক্ষাৎ করে, মাজার গিয়ে তারা জিয়ারত করে। একবার সূরা ফাতিহা, কয়েকবার দুরূদ শরীফ হলেও তারা মাজার গিয়ে অন্তত পড়ে। কিন্তু আপনি যে মাজার ভেঙে দিচ্ছেন, এই মাজার ভাঙার কারণে তারা যদি জিয়ারতে না যায়, তারা যদি আল্লাহর বলিগণের মাজারে না যায়, তাহলে মাজার থেকে তারা বিমুখ হয়ে ওই সময়, যেই সময় তারা জিয়ারতে যেত, যেই সময় তারা মাজারে গিয়ে কোরআন তেলাওয়াত করত, যেই সময় তারা মাজারে গিয়ে ওয়াজিফা পড়তো, সময়টুকু তারা ওইদিকে না দিয়ে দেখা যাবে তারা মাজারে না গিয়ে তারা সিনেমা হলে যাচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। মাজারে না গিয়ে তারা কোথায় যাবে? সিনেমা হলে যাবে, তারা সিনেমা দেখতে যাবে। অন্তত মাজার থাকার কারণে আজকে যুবকরা মাজারমুখী হয়েছে, তারা মাজার গিয়ে কোরআন পড়ছে, ওয়াজিফা পড়ছে, নফল নামাজ আদায় করছে, মাজারে গিয়ে অন্তত তারা তসবিহ তাহলিল করছে। কিন্তু আপনি যদি মাজার ভেঙে দেন, জিয়ারতের স্থান যদি ভেঙে দেন, তারা মাজারে না গিয়ে তারা বিপথে চলে যাবে।
তারা যেই সময় মাজারে দিত, ওই সময়টুকু তারা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সেজন্য মাজার ভাঙা যাবে না। মাজারের মধ্যে যদি কোনো রকম ভণ্ডামি চলে, ওই ভণ্ডামি দূর করতে হবে, কিন্তু আল্লাহর ওলিগণের মাজার কখনো ভাঙা যাবে না।